Madam please, madam madam break করেন প্লিজ। ম্যাডাম, আমাদের লেরো টিভির সাথে যদি একটু কথা বলতেন।
এই তুমি ম্যাডাম কাকে বলছো? তুমি আমাকে চেনো
না না মানে ম্যাডাম, আপনার যে বাংলাদেশে সুদর্শন পুরুষ ঘোষণা করছে, আপনার কি আছে?
এই আছে মানে? আছে মানে কি?
না মানে যোগ্যতার কথা কইছি।
হ্যাঁ আছে, তবে দুর্বল।
দুর্বল মানে?
না মানে সাক্ষী দুর্বল ভাইয়া। এ আমাকে যে সুদর্শন পুরুষ হিসাবে ঘোষণা করেছে না, এটা কেউ নিতে পারে না ভাইয়া, বুঝছো?
আরে ম্যাডাম, পূর্বে উঠতাছুন কে? আইনে কি নাই নাকি?
নাই মানে?
আরে মান সম্মানের কথা কইছি, এই মিলে উঠবে উঠতাছুন কে? আচ্ছা, আইনের যে সুদর্শন পুরুষ ঘোষণা হলো কেমনে, এটা কেরা ঘোষণা হলো?
আচ্ছা ভাইয়া, আমার চেহারা যেমনই হোক, আমার পোশাকটা দেখেছেন পুরো একদম।
না ম্যাডাম, বলার বাসা হারাই আসছি। আইনে যে পোশাক পরছুন, এল্লা রাস্তাত কেউ পাইলে ইয়া না থাক কইতাম না।